এক মহিলা একটা অজগর সাপ পুষতেন। সাপটা ও মহিলাকে অসম্ভব ভালোবাসত। অজগরটা লম্বা চার মিটার এবং বেশ স্বাস্থ্যবান। হঠাৎ করেই একদিন আদরের অজগরটি খাওয়া দাওয়া বন্ধ করে দিল। এভাবে কয়েক সপ্তাহ চলে গেলেও সাপ কিছুই খায় না। আদরের সাপের এমন অবস্থায় মহিলা দুশ্চিন্তায় পড়ে গেলেন। উপায় বুদ্ধি না পেয়ে শেষমেশ সাপটাকে তিনি ডাক্তারের কাছে নিয়ে গেলেন। ডাক্তার মনোযোগ দিয়ে সব শুনে জিজ্ঞেস করলেন, সাপটা কি রাতে আপনার সাথে ঘুমায়? মহিলা উত্তর দিলেন, হ্যাঁ। ডাক্তার, ঘুমানোর সময় কি এটা আস্তে আস্তে আপনার কাছে ঘেঁষে? মহিলা উত্তর দিলেন, হ্যাঁ। ডাক্তার, তারপর আস্তে আস্তে আপনার চারপাশে পেঁচিয়ে ধরে? মহিলা বিস্মিত হলেন এবং জবাব দিলেন। তখন চিকিৎসক বললেন, ম্যাডাম, সাপটি আপনাকে জড়িয়ে এবং চারপাশ থেকে পেঁচিয়ে ধরে কারণ এটা আপনার মাপ নিচ্ছে, নিজেকে প্রস্তুত করছে আপনাকে আক্রমণ করার জন্য। আর সে হ্যাঁ, খাওয়া দাওয়া বন্ধ করে যথেষ্ট জায়গা করছে পেটে, যাতে সে একসময় আপনাকে সহজেই হজম করে নিতে পারে। দর্শক, কিছু কি বুঝলেন? এরকম অসংখ্য মানুষ আমাদের সমাজে আছে, ঠিক এই অজগর সাপটার মতো। এই গল্পের একটা মোরাল আছে। আপনার চারপাশে হয়তো এমন অনেকেই আছেন যাদের আপনি খুব ভালোবাসেন, তাদেরকে দেখলে আপনি কলিজাটা কেটে দেন, তাদেরকে দেখে আপনি ছটফট করেন আপনার প্রাণটা। কিন্তু আপনি হয়তো জানেন না সেই মানুষটাই আপনার দুর্বলতা খুঁজছে আপনাকে সবল মারার জন্য, আপনাকে গিলে খাওয়ার জন্য। তাই সমাজে এইসব মানুষ থেকে দূরে থাকবেন, ঠিক এই অজগর সাপটার মতো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।